জিলকি মাল এবং নয়ন মালের মধ্যে খেলা হবে প্রথম। লিটন ভাই অবশ্যই রিপ্লাই দেই না, এটা তো বুঝতে হবে। ধন্যবাদ। মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ হলে না ঠিক আছে। ধন্যবাদ লিটন ভাইকে।
সুপ্রিয় ভিউয়ার্স, প্রথম কুস্তি জিলকি মাল এবং নয়ন
দেখা যাক জিলকি মাল কালো আন্ডা পরে এবং লাল আন্ডা পরে রয়েছে নয়ন মাল।
রয়েছেন
জিলকি মাল রয়েছেন ফুলবাড়ি পক্ষের।
পক্ষ থেকে নয়ন মাল এবং কালো শর্ট প্যান্ট পরে ফুলবাড়ির পক্ষ থেকে
ধন্যবাদ জানাই তোফাজ্জল হক সুমন ভাইকে। প্রিয় ভাই তোফাজ্জল হক সুমন ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাই।
অন্যতম কুস্তিগির জিলকি মাল।
ছোট্ট একটি চ্যানেলের সাথে ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাই ভাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং ভালোবাসা রইল প্রিয় ভাই।
না ভাই, খেলা চলতে তো করবো না ভাই, তিন দিন থাকবে, যেহেতু ছয়টি টিম ছিল আজকে, ছয়টি টিমের মধ্যে তিনটি খেলা
আজকে ছয়টি টিম কিন্তু এখানে অংশগ্রহণ করেছিল আজকের কুস্তি খেলায় এবং সর্বশেষ দুটি
চারটি টিমের খেলা কিন্তু সমাপ্তি হয়ে গেছে।
সর্বশেষ দুটি খেলা কিন্তু এখন অনুষ্ঠিত হচ্ছে।
সর্বশেষ খেলা হচ্ছে অল্প
আমরা দেখলাম পেকুল মাহমুদপুর জয়লাভ করলো হুসেননগর গ্রামকে চার দুই ব্যবধানে হারিয়ে, এবং আমরা দেখলাম বাণীপুর কিন্তু একটি চমক দেখিয়েছে আজকে। বাণীপুর আশ্চর্যজনক একটি খেলা দিয়েছে।
ছিলেন
চার এক ব্যবধানে পিছিয়ে থাকার পরে তারা কিভাবে ঘুরে দাঁড়াতে হয় তা তারা দেখিয়েছে এবং পাঁচ চার ব্যবধানে তারা আজকে জয়লাভ করেছে।
জিলকি মাল,
দেখা যাক জিলকি মাল এবং নয়ন মালের মধ্যে খেলা চলছে
জিলকি মাল এবং নয়ন মালের মধ্যে খেলা।
এবং প্রথম কোচ হয়ে গেল।